নমস্কার, আজকের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে নেতৃত্বের কিন্তু সুযোগ বাড়বে, স্বাস্থ্যের প্রতি কিন্তু সতর্ক থাকতে হবে, পরিবারের সুখদায়ক সময় কাটানোর একটা সম্ভাবনা রয়েছে। শুভ রং হয়েছে লাল। বৃষ রাশি, পারিবারিক সুখ বৃদ্ধি পাবে এবং শুভ সংবাদ কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যায় অতিথিরা আপনার বাড়িতে আসতে পারে বা আপনি যেতে পারেন। খাবারের জায়গাটা একটুখানি সতর্কতা অবলম্বন করে খাওয়া দাওয়া করবেন। শুভ রং হয়েছে সাদা। মিথুন রাশি, অর্থনৈতিক উন্নতি হবে। এতদিন ধরে কোনো কাজ যেটা হচ্ছিল না সেই কাজ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কথাবার্তা কিন্তু সংযম রাখতে হবে। শুভ রং হচ্ছে সবুজ। কর্কট রাশি, পরিবারে ঐশ্বর্য বৃদ্ধি পাবে, কিন্তু অধীনস্থদের কারণে একটু অশান্তি হতে পারে। লেনদেনের সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ রং হয়েছে নীল। সিংহ রাশি, রাজনৈতিক ক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য পাবেন, সন্তানদের দায়িত্ব পূর্ণ হবে, একটুখানি হজমের কোনো সমস্যা হতে পারে। শুভ রং হয়েছে সোনালী। কন্যা রাশি, বৈবাহিক জীবনে আনন্দ পাবেন, ব্যবসায়ী অগ্রগতি হবে, শিক্ষার্থীদের মানসিক চাপ মুক্তি মিলবে। শুভ রং হয়েছে হলুদ। তুলা রাশি, অর্থ ও সম্মান বাড়বে, প্রিয়জনের সাক্ষাৎ হবে, রাতে আনন্দের কিন্তু সময় কাটবে। শুভ রং হয়েছে গোলাপি। বৃশ্চিক রাশি, আর্থিক দিক মজবুত হবে, রুদ্ধ কাজ মানে যে কাজটা ধরুন এতদিন ধরে হচ্ছিল না সেই কাজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, হয়ে যাবার। আর কথাবার্তা একটু সংযম রাখতে হবে। শুভ রং হয়েছে গাঢ় লাল। ধনুরাশি, গৃহ সামগ্রীতে খরচ হবে, সাংসারিক সুখ বাড়বে, অধীনস্থদের কারণে চাপ আসতে পারে। শুভ রং হয়েছে হলুদ। মকর রাশি, আদিত্য মঙ্গল যোগের প্রভাবে কাজের জায়গায় বেশ সাফল্য পাবেন, নেতৃত্বের ক্ষমতা উজ্জ্বল হবে আর শুভ রং হয়েছে কালো। কুম্ভ রাশি, সম্পর্ক উন্নতি হবে, কোনো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখতে হবে। শুভ রং হয়েছে নীল। মীন রাশি, বিবাহিত জীবন সুখময় হবে, ব্যবসায় লাভ হবে, মাতা পিতার পরামর্শ গ্রহণ করলে আপনারা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে, বা কোনো সমস্যায় পড়লে তাদের কাছে যদি অ্যাডভাইস নেন তো খুব ভালো হবে। আর তারা যদি কাছাকাছি না থাকে তাহলে তাদের স্থানীয় গুরুজনদের কাছ থেকেও আপনারা পরামর্শ নিতে পারেন। শুভ রং হয়েছে জ্যোতির্ময় নীল। নমস্কার।